নদীর চরের ম্যানগ্রোভ কেটে জায়গা দখলের অভিযোগ, বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের পূর্ণ চন্দ্রপুর শ্রীনারায়ণ গ্রাম পঞ্চায়েতের তারানগর এলাকায়, যেখানে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করে ম্যানগ্রোভ রক্ষার জন্য এবং ম্যানগ্রোভ অর্থাৎ চারা পুঁতে নদীর চরকে রক্ষা করছেন, আর সেখানে কিনা ম্যানগ্রোভ কাটা হচ্ছে আর সেই কেটে তৈরি করা হচ্ছে ফিশারি, এমনই অভিযোগ এলাকাবাসীর। তবে এই ঘটনায় এলাকার প্রধান এবং এলাকার যিনি মেম্বার রয়েছেন তিনি কি বলছেন এবং যিনি এই ম্যানগ্রোভ কাটছেন তিনি কি বলছেন আর এলাকাবাসী বা কী বলছেন, শুনুন।
ওটা আমার কাছে মৌখিকভাবে ওটা দীর্ঘদিনের ওখানে চাষিরা রয়েছিলেন, মালিকানি জায়গা নদীর চর। এবারে সেই জায়গাটা আজকে মালিকদের কাছ থেকে কেউ কি নিয়েছে কি না তাও আমার জানা নেই। আপাতত আমার কাছে ওরা ব্যক্তিগতভাবে ফোন করেছিল যে আমরা ওখানে আমার ওই ম্যানগ্রোভ কেটে ওখানে ওরা মাটি কাটছে, এইটুকু একটা রিপোর্ট আছে। এবং এখানে একটা সুষ্ঠু মীমাংসার জন্য উনি চাইছিলেন, কিন্তু লিখিতভাবে কোনো আমার কাছে না দেওয়ার জন্য আমি ওটাকে নিয়ে কোনো প্রকার এ করিনি। তবে যারা বিরোধী ছিলেন, কাটছিলেন, মাটি যারা কাটছিলেন তাদের ফোন করে বলেছিলাম ব্যাপারটাকে সলভেশন নিজেদের মধ্যে করে নেওয়ার জন্য। এই
আচ্ছা, আপনার কি মনে হয় ম্যানগ্রোভ কেটে যদি নিজের জায়গা হয় কেউ কি পারবে কোনো জায়গায় দখল করতে?
না, সেটা হওয়া উচিত নয়। ম্যানগ্রোভ ধ্বংস করে কোনো কাজ করাটাও ঠিক না।
আপনার পরিচয়
আমি শ্রীরামপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিকাশ কান্তিপতি।
এটা একটু না না, ওইটা একটু অফ করুন, আমি বলছি ব্যাপারটা।
তুমি যেটা জান বলবে।
বলুন, এমনি বলুন।
না না, ওইসব জানি না,
ওরা
হ্যাঁ, ওইটা
একটু আসুক। এই তোমার দাদাকে একটু ডাকো। না, ফোন নিয়ে গেছে মনে হয়।
মাটি কাটা হচ্ছে কি আর হয় না।
মানে আপনি পঞ্চায়েত সদস্য তো, তাহলে আপনি তো বললেন,
হুম হুম। না না, আমি সেটা বলছি, আমি বলছি ঘটনাটা একটু ইয়ে।
বলুন ঘটনাটা বলুন।
না, আমি তো ওই বিষয়ে।
তোমার কাছে এসছি কি না?
হ্যাঁ, উনি এসছিল। এবারে ওই ঘটনাটা যে ওখানে আগে কি হয়েছে আমি জানি না, এখন আপাতত এখন মাটি কাটা হচ্ছে ওখানে জেসিবি।
না এখন যেটা।
আপনাকে কিছু জানায়নি যে মাটি কাটার পারমিশন নেয়নি আপনার কাছে?
না।
শুনতে পেয়েছিস?
আপনার নাম?
আমার নাম সুলেখা পট্টনায়ক হালদার।
না, ওটা নাইট জঙ্গল, ওখানে আমাদের উপযুক্ত কাগজ আছে, আমাদের নামে রেকর্ডও আছে। আর যেটা ঘেরা হচ্ছে ওটা হচ্ছে কোনো গাছপালা নেই, ওটা জঙ্গলও নয়। আর ওইটা আমরা ঘিরছি এই কারণে, বর্ষার সময় হচ্ছে নদী বাঁধ টপকে হচ্ছে, জল এপাশ পাড়িয়ে আছে। আমরা যদি ওটা ঘিরে নিতে পারি তাহলে জলটা নদীতে পেরোবে না এবং সাধারণ মানুষের সুবিধা হবে। এর আগে আমাদের আমফানে এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, জল টপকেছে, ওই জন্য আমরা ওটা ঘেরার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সমীরণ হালদার।
আপনার জায়গার দাগ নম্বর কত জানেন?
930।
জল ঝেঁপে পড়তো, গাছপালা সব নদী বাঁধের গাছগুলো সব ভেঙে গেছিলো। তারপরে আবার ফরেস্টার থেকে চারা দিতে আমাদের গ্রামের কিছু মেয়ে পড়ে সবাই পড়ে আবার গাছ বসালাম। এবার লক্ষ্য নজর গরু বাছুর যাতে না খায়, গাছগুলো হয় আমাদের বান বন্যা থেকে আমরা রক্ষা পাই যাতে, সেই জন্য আমরা গাছ বসালাম। সেই গাছগুলো ওরা কয়েক বছর ধরে ছকে আছে, বলে আমরা জায়গা 21 বিঘে জায়গা আমরা কিনেছি বাবুর কাছ থেকে। সেই জায়গায় আমাদের কোনোদিন কোনো নামতেও দিচ্ছে না, আমাদের পাড়া প্রতিবাসী যারা নদীর সাইডে আছে তারাও তাদেরও নামতে দিচ্ছে না। কাউকে কোনো কিছু মানে প্রতিবাদ করতে গেলে ওরা ঝেঁপে পড়ে আমাদের উপরে, যে কেন আমরা নামবো না, আমরা তো গাছ বসিয়েছি, আমরা কেন লক্ষ্য নজর করতে পারবো না, আমরা কেন নিচে নামতে পারবো না, আমাদেরও নামতে দিচ্ছে না। তাও যখন এবারে ভোট দাও, আমাদের ভোট দাও, ভোট তো পেয়ে গেল, ভোট পেয়ে যেতে বিজয় মিছিল বেরোলো সন্ধেবেলা, আর সেই ভোর থেকে ওরা সুতরাং করে গাড়ি নিয়ে চলে আসছে। এসে রাতারাতি ওরা মাটি কেটে ওরা সমস্ত গাছপালা, সমস্ত বড় বড় গাছগুলো ভেঙে সব মাটি চাপা দিয়ে নদী বাঁধের মতো উঁচু করে মাটি সব ইয়ে করে দিচ্ছে, দাঁড়িয়ে দিচ্ছে। জায়গাগুলো ওরা কি করেছে, সমস্ত চেন আর রেকর্ড ফেকর্ড নিয়ে এসে সব মাপ করে সব যে যার ভাগাভাগি হচ্ছে। প্রতিবাদ আমরা সরাসরি আজ এসে করতে পারি না, আমরা থানায় জানালাম, প্রধান মশাই জানালাম, পঞ্চায়েতে জানালাম, ওরাও কিছু স্টেপ নিচ্ছে না। যখন যখন নিচ্ছে না, খালি বলছে মীমাংসা একটা হবে, মীমাংসা হবে। কি মীমাংসা হবে? এধারে গাড়ি কাজ বন্ধ করছে না, মীমাংসা হচ্ছে না, গাড়ি বন্ধ করছে না। তখন আমরা আপনাদেরকে ইয়ে করলাম, থানাতেও আমরা ইয়ে করলাম, ফোন করলাম, সেখান থেকে পুলিশ এলো, এসে তারা বন্ধ করলো।
আপনার নাম?
বন্ধ করতে তাদের উপরেও খুব চরম দেখাচ্ছে।
আপনার নাম?
আমার আলপনাপতি।
আমি বিজেপি করি, আমার জায়গা মাথানি। এটা 20 বছর আগে এইভাবে ওরা জঙ্গল সাফ করে ওরা ফিশারি করতে চেয়েছিল। আমরা গ্রামবাসী মিলে রুখে দিয়েছিলাম, সেইভাবে করে থাকে। এবছর সরকার থেকে গাছ দেওয়াকালীন আমাদের এবছর ভোট হয়ে যাওয়ার পরে বিজয় মিছিল হয়ে গেছে, তারপর দিন রাতারাতি ওরা গাড়ি নিয়ে এসে গাছপালা নষ্ট করে ওরা মাটি আড়ি কাটে। আমরা এসে বাধা দিতে আমাদের উপরে হুমকি, কয়েকজন তৃণমূলের কেডার বাহিনী, যেমন ভাস্করপতি, বলাইপতি, জয়দেব হালদার আর গৌতম পাত্র, সীতারাম বারিক, এরকম কিছু বলাইপতি এইরকম। তারা আমরা চাচ্ছি যে গ্রামবাসীকে নিয়ে আমরা জঙ্গল যেভাবে আছে সেইভাবে থাকবে, আমরা রক্ষা করব।
আপনার নাম?
আমার নাম দিবাকর পতি।
কেন আপনাদের?
আমাদের এই যে নদীর চর ছিল, যে চরটা আছে, সেই চরটার মধ্যে ওনারা গাছ কেটে নিয়ে ফিশারি করছে। গাছ কেটে নিয়ে ফিশারি করছে, গাছগুলো একদম পুরো মানে তোমার মাটির নিচে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে দিয়ে ওরা মানে ফিশারি করছে। ওরা রাতারাতির মধ্যে।
ওরা কারা? ওরা কারা?
হ্যাঁ, ওরা হচ্ছে মানে আমাদের দলের লোক অবশ্যই, ঠিক আছে, আমরা টিএমসি করি, ওবি টিএমসি করে, ঠিক আছে, সেই টিএমসি লোকের মধ্যে এরকম মানে শয়তানি বুদ্ধি করছে সব।
ওরা কারা? আপনারা কাউকে জানাননি?
না, আমরা।
হ্যাঁ, থানা দেবীর লোক এসেছিল, হ্যাঁ
এসে বন্ধ করে গেছে। এখানে তো গাছপালা ছিল।
হ্যাঁ, গাছপালা ছিল, সেই গাছপালাগুলো সব একদম মাটির নিচে ঢুকিয়ে দিচ্ছে।
আপনার দলের লোক এরম করছে, আপনি কিছু বলছেন না?
আরে বলতে গেলে মানে আমাদের তো আমারও শত্রু, বলতে গেলে আমার উপরে শত্রু করছে, আমি কি করব?
আপনার নাম?
আমার নাম রহমান শেখ।
পাশে বাস করে, তারা সরবরাহ করে, তাদের ছাগল গরু বাঁধে এখানটায় খাওয়া মাখার জন্য গাছপালা ভেঙে নিয়ে। কিন্তু এরা তো শুনছে না, তৃণমূলের গুন্ডারা দাবড়াচ্ছে, খুন করবে, জখম করবে, তাহলে মানুষ এখানে বাস করবে কি করে? এর কাদের জন্য, কাদের কি সরকার?
এখানে তো সরকারি জায়গা, গাছপালা ছিল।
হ্যাঁ, সরকারি জায়গা, আমরা গাছ লেগিয়েছি তো, আমরা শুধু সরকার যখন দিয়েছিল যে এটা আমরা গাছ লাগান, আমরা লাগিয়েছি, কিন্তু তবুও ওটা শুনছে না। এটা অন্যায়, অত্যাচার, ব্যভিচার। হ্যাঁ, এরা কাউকে মানছে না। এ তৃণমূলের গুন্ডারা লাগিয়ে দিয়েছে প্রধান সাহেব এখানে লাগিয়ে, না হলে করে কি করে ওরা?
আপনার নাম?
আমার নাম রমেশচন্দ্র মণ্ডল।
হ্যাঁ, ওরা গাছ, বড় বড় গাছ ছিল, সব মাটি চাপা দিয়েছে। হ্যাঁ, মাটি কেটেছে তৃণমূলের লোকেরা সব।
এ তো নদীর চর, কি করে ভরাট হচ্ছে?
সরকারি জোড়া নদীর চর হয়েছে তখন ওরা কিনেছে জোর করে, আমাদের বানতে দিচ্ছে না।
মাছ ধরতে যাবে লাভ দিতে হয়নি।
বলুন।
মাছ
আমার গাছপালা কাটছি, কেটে চাপা দিচ্ছে, বাঁধ কেটছে, দেখুন না, দেখুন।
আমরা কাজ করবো না,
হ্যাঁ, বাধা দিচ্ছে, বলে যাচ্ছে, আবার দাং নিয়ে ছুটে আসতেছে আমাদের মারতে।
আপনারা বাধা দেওয়ার জন্য?
হ্যাঁ, আমরা বাধা দিচ্ছি, ছুটে আসছে, মা পনিং নিয়ে ছুটে আসছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে কোনো ফেসারা হবে না, শান্তি চাই।
শান্তি চাই।
গাছ কেন? সরকারি তো গাছ, আমরা তো বসিয়েছি।
আরে বন্যা হলে তো নদী ঝাঁপে, বান ঝাঁপি তো জল
আপনার নাম?
আমার নাম প্রতিমা মণ্ডল।
যাচ্ছে। গাছ গাছাড়ি যা ছিল বাবা সব কাটা, ওরা মেশিন লাগছে, গাছ গাছাড়ি কাটা মাটির ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আমরা যখন বলতে আসছি আমাদের উপরে ঠেপে যাচ্ছে মারধর করতে। আমরা কিনেছি, তোমাদের এখানে কোনো অধিকার নেই বলে আমাদের দাবড়াচ্ছে।
এটা তো নদীর চর,
হ্যাঁ, এটা নদীর চর, ওরা নাকি কিনেছে, আমাদেরকে কোনো করতে দেবে না। এখান থেকে পোলধা তড়ি নাকি ওরাও 20 বিঘা না 21 বিঘা জায়গা কিনেছে। আমরা মাছ ধরতে গেলে মারধর, আমরা জঙ্গলে গাছ বসিয়েছি, হয়তো গাছের গোটে পালাপুলি পড়ছে, আমরা গুড়িতে গেলে সেও মারধর, সেও দাবড়া দাবড়ি। বড় বড় গাছও তারা কেটে পুঁতে দিচ্ছে, গাছ ভেঙে ঝড়ে গড়ে যাচ্ছে বাবা। দু একটা আমরা গুঁড়োতে গেলে গন্ডগোল, আমরা গুঁড়োতে গেলে মারামারি, আমাদের শাসাচ্ছে, আমাদের কত কি করছে, বলে তোদেরকে রাতের মধ্যে ঘর ছাড়া করবো, উমুক করবো, তুমুক করবো।
ওরা কারা?
ঘর ওই তো তৃণমূলের লোক, ওই আছে বলাইপতি আছে, শিবরাম বাড়ি আছে, সীতারাম বাড়ি আছে, ভাস্করপতি আছে, সে জয়দেব হালদার আছে, গৌতম হালদার আছে, এ গৌতম পাত্র, এরম করবে বাবা।
লোকগুলো কারা?
তাহলে আমরা কি থাকতে পারবো না? নদীর যখন জল বাড়ে আমাদের ঝাঁপিয়ে জল যাচ্ছে, যে একচালা মাটি তুলে নিয়ে যে নদীর ভান্ডারের গায়ে দেবো, বলে কোদাল লাগালে তোদের ওইখানে কবের ভিতরে ঢুকিয়ে দেবো ওই কোদাল দিয়ে। কেন?
তাই আপনারা আজকে বিক্ষোভ করছেন?
হ্যাঁ, তাই জন্য আমরা আজকের বিক্ষোভ।
আপনার নাম?
আমার নাম সুমতি পতি।
গাছ কাটার জন্য
দেখুন, দেখুন ওই গাছ, ওই গাছ দিয়ে দেখুন আপনি গাছ, ওই গাছ কেটে
ওরা কেটে সব মাটি চাপা দিয়েছে। সব
ওরা আমাদের
সব চাপা দিয়েছে ওই গাছ।
চাপা এই বড় বড় গাছ সব রাতারাতি সব
রাতারাতি চলে যাবে বাড়িতে,
দাঁড়াও,
করছে।
বাড়িতে চলে যাবে ওরা, বাড়িতে চলে যে হামলা করবে, যে
দেখুন একই রকম গাছ জঙ্গলে, একই রকম গাছ।
বাড়িতে যে আবার হামলা রাত্রে, রাত্রে বাড়িতে হামলা করে।
হামলা করবে আমাদের গ্রামে, ঘুমাতে দেবে না, জানো তো, ঘুমাতে দেবে না ওরা।
কি করছে মানুষকে।
রাত্রে কারো ঘুমার চোখের ঘুম নেই, ওরা সব ঘুম কেড়ে নিচ্ছে।
হ্যাঁ, বাড়িতে টাকা দাও, টাকা দাও, জায়গা কিনে নিতে হবে, এই জায়গা কিনে নিতে হবে তোমাদের।
জোর যার মন টানছে, ওরাই এসে কাউকে মাঠে নামতে মানে চরে
সব তৃণমূলের
না, হামলা করবে,
চরে নামতে দিচ্ছে
সব
হামলা করবে ওরা,
না, কাউকে চরে নামতে দিচ্ছে না,
তৃণমূলের বাহিনী, এইসব তৃণমূলের বাহিনী করছে গুন্ডারা,
বাড়িতে নামতে দেবে না,
কাউকে নামতে
এই তৃণমূলের
জানো তো।
দিচ্ছে না।
গুন্ডারা করছে, তৃণমূলের গুন্ডারা সন্ত্রাস চালাচ্ছে।
নদে লাফতে দেয়নি।